বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মিলা, তিনি হঠাৎ করে সবার হাসির পাত্র হয়ে গেল কেন? নেটিজেনরা হাসাহাসি করছে মিলা ড্রেস আপ পরা দেখে। যারা যারা এখনো বুঝতে পারেনি কি কারণে হাসাহাসি করছে তারা ফুল ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মিলা, এই শিল্পীকে কেউ চেনে না বলতেও পারবে না। এই শিল্পীর গান আমরা শৈশবে বেশ আনন্দ করে শুনতাম, যেমন বাপুরাম সাপুরে। এছাড়া তার বিভিন্ন অনেক গান আছে যা এখন মাথায় আসতেছে না। তবে যারা যারা এই শিল্পীকে চিনেন তাকে দেখলে কিন্তু তার গানের কথা মনে পড়ে যায় আমাদের। এই নায়িকাকে আগের মতো আর গান গাইতে দেখা যায় না, আগের মতো দেখা যায় না কোনো প্রোগ্রামেও তেমন। কিন্তু রিসেন্টলি এই নায়িকাকে একটি প্রোগ্রামে দেখা গিয়েছে, তিনি একটি ড্রেস পরেছে যার ড্রেসের কারণে সবাই হাসাহাসি করছে তার উপরে। এই শিল্পী একটি ড্রেস পরেছে ব্ল্যাক রঙের, সাথে হচ্ছে সিলভার কালারের কাজ করা আছে, পার্টিওয়ার একটা ড্রেস বলা যায়। সামনে তো ড্রেসের সবই ঠিকঠাক আছে, কিন্তু ব্যাক সাইডে তার পিছনে সব দেখা যাচ্ছে। আশা করি এখন অবধি আপনারা বুঝে ফেলছেন কি দেখা যাচ্ছে, কিন্তু এই দেখাটা নিয়ে সবাই হাসাহাসি করছে নেটিজেন। কেউ কেউ বলছে আপনি অনেক ভালো একজন শিল্পী, আপনাকে আমরা অনেক সম্মান করি, আপনার কাছ থেকে এরকমটা আশা করি। আর হ্যাঁ, আমাদের বাংলাদেশে এরকমটা ঘটে, অন্য অন্য দেশে যদি এরকম একটি ড্রেস পরতো কেউ কিছুই বলতো না, আর উল্টা আমাদের বাংলাদেশের মানুষ মজা করে। সে যাই হোক, মিলা এই ড্রেসটি পরেছে, তার পিছন সাইডে তার ফুল ড্রেসের ভিতরে সব কাণ্ড কারখানা দেখা যাচ্ছে, যার কারণে নেটিজেনরা হাসাহাসি করছে এবং বেশ ভালো ভালো আজে বাজে কমেন্টও করছে দেখা গিয়েছে এই ভিডিওগুলো। হয়তো বা মিলা বুঝতেও পারেনি আমাদের বাংলাদেশে এসব ড্রেস আপ পরলে মানুষে কি ভাববে, বেচারি ভাবছিল কিছুই হবে না, কিন্তু সবাই তো হাসাহাসি করছে। তবে বেশ অনেক বছর পর মিলাকে দেখা গেল এরকম ড্রেস আপে একটি প্রোগ্রামে। ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে মিলাকে হঠাৎ এরকম অনেক দিন পর দেখার পরে কমেন্ট করে জানাবেন আপনারা।